প্রত্যেক দিন বাড়িতে ঠাকুর পুজোর ক্ষেত্রে তুলসী পাতা খুবই প্রয়োজনীয়। অনেকেই হয়তো জানেন না যে কোন দিন তুলসী পাতা গাছ থেকে তোলা উচিত আর কোন দিন গাছ থেকে তুলসী পাতা তোলা উচিত নয়, কারণ ভগবানের সেবা পুজোর ক্ষেত্রেই তুলসী পাতা একান্ত অপরিহার্য। যারা যারা বাড়িতে প্রত্যেক দিন ঠাকুরের সেবা করেন, যখন তুলসী পাতার দরকার পড়ে তখন কি করবেন? এক এক দিন তিথি নক্ষত্র এমন থাকে যে তুলসী গাছ থেকে তুলসী পাতা তোলা উচিত হয় না। তাই কোন কোন দিন তুলসী পাতা তোলা উচিত বা কোন কোন দিন তুলসী পাতা তোলা উচিত নয়, এর সঠিক শাস্ত্রসম্মত ব্যাখ্যা আজকের এই ভিডিওতে আমি জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, তুলসী বৃক্ষ বা তুলসী পাতা এমনই এক জিনিস যেটা ছাড়া ভগবান বিষ্ণুর পূজা সম্পন্ন হয় না। সকলের বাড়িতেই তুলসী গাছ থাকে। প্রত্যেকেই সকালবেলায় তুলসী গাছে জল দান করেন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করেন, প্রণাম করেন। কারণ তুলসী যদি সন্তুষ্ট হন তাহলে ভগবানও সন্তুষ্ট হন। শাস্ত্র অনুযায়ী দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এবং মঙ্গল, শুক্র এবং রবি, অর্থাৎ সপ্তাহের সাত দিনের মধ্যে মঙ্গলবার, রবিবার এবং শুক্রবার, এই তিন দিন তুলসী পাতা তোলা যাবে না। আর দুপুর বারোটার পর এবং সন্ধেবেলায় তুলসী পাতা কখনোই তুলবেন না। এছাড়াও কারো বাড়িতে যদি ছোট নবজাতক শিশুর জন্ম নেয় তাহলে সেই জন্মশৌচ চলাকালীন তুলসী পাতা তোলা যাবে না। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ চলাকালীন তুলসী বৃক্ষ স্পর্শ করা বা তুলসী পাতা তোলা যাবে না। ভুল করেও যদি এই দিনগুলিতে তুলসী পাতা তোলা হয় তাহলে গৃহে অমঙ্গল হয় এবং তুলসী দেবী রুষ্ট হন। আর তুলসী দেবী রুষ্ট হলে ভগবানও রুষ্ট হয়ে যান। তাই খেয়াল রাখবেন সব সময় তুলসী দেবীকে প্রসন্ন করার এবং তুলসী পাতা তোলার সময় হাতে করতালি দিয়ে প্রার্থনা করে নেবেন, কারণ তুলসী পাতা তোলার সময় তুলসীর অঙ্গে আঘাত লাগতে পারে। তাহলে অনেকেরই হয়তো মনে প্রশ্ন জাগবে, এই দিনগুলোতে যদি তুলসী পাতার অভাব হয় তাহলে কিভাবে পুজো করব। অনেক সময় এরকম হলে তুলসী গাছের তলায় পড়ে থাকা পাতা দিয়ে আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন বা ভগবানের পুজো করতে পারেন। যদি তুলসীর পাতার খুবই অভাব হয় তাহলে তুলসীর ডাল দিয়েও আপনি পুজো করতে পারবেন। আর তুলসীর ডালও যদি পাওয়া না যায় তাহলে আগের দিনে যে তুলসী পাতা ব্যবহার করেছিলেন সেটা ধুয়েও ভগবানের সেবায় দেওয়া যায়। এমনই তুলসী পাতার মহিমা বর্ণনা করা হয়েছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।